আসসালামু আলাইকুম। তার একটা বিল্ডিংয়ের একটা ফ্লোর হ্যান্ড ওভার দিলাম গাজীপুর জয়দেবপুরে। তাই এটা ফিনিশিং কাম একদম ফিনিশিং দিয়ে দিছি। এটা হচ্ছে টিভি ক্যাবিনেট, নিচে লাইট আছে, এদিকে লাইট আছে, স্পট লাইট, গার্ডার, হ্যাঙ্গিং লাইট। এই পাশে আছে কিচেন রুম, এটা হলো কিচেন রুম। কিচেন রুমের ভিতরে উপরে আছে এখানে এই প্রোফাইল লাইট, মাঝখানে একটা সারফেস স্পট লাইট। এখানে গ্লাস হবে, গ্লাসের কারণে ফাঁকা রাখছি। নিচে আছে প্রোফাইল লাইট। আর এটা হচ্ছে কিচেন হুড। কিচেন হুডটা হলো সেন্সরে, যেভাবে দিলে Open হয়ে গেছে।
Minimum wind.
এখন আবার এভাবে দিলে অফ হয়ে যাবে,
Delay shutdown. Medium wind. Maximum wind. Minimum delay shutdown. Medium wind. Maximum wind. Minimum wind. Delay shutdown. Goodbye master.
Off হয়ে গেছে। তো দেখালাম ড্রয়িং রুম, কিচেন রুম। এবার এই পাশে একটা, এটা হচ্ছে একটা হিন্দুদের ফ্ল্যাট, তো এই কারণে এখানে একটা মন্দির করছে। তো মন্দিরের লাইটিং করছি, এই যে এটা হচ্ছে মন্দির।
প্রোফাইল লাইটের কারণে একটু মাঝে মাঝে বাড়ি দেয়, মানে ক্যামেরায় বাড়ি দেয়, কিন্তু এমনি বাস্তবে ঠিক আছে। এরপরে এই পাশে একটা রুমে আবার এখানে একটা হ্যাঙ্গিং লাইট লাগাইছি, আর এই যে এখানে একটা লাগাইছি, এই যে এখানে সুইচ, এটা আছে বেডরুমের কাছে, এটা গ্লাসের। আর এটা আছে একটা হ্যাঙ্গিং লাইট বেসিং, এখানে একটা গ্লাস হবে, বেসিং ড্রেসিং টেবিল আর কি। তো এই ছিল গাজীপুরের কাজ। সর্বশেষে আছে আমি নিজের হাতে করছি একা একা, খুব ভালো লাগলো। কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন, কাজটা ভালো হলে। ধন্যবাদ।